দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নেকমরদ হাট থেকে, উপজেলা রাণিশংকৈল, জেলা ঠাকুরগাঁও। একদিন সপ্তাহে রবিবারে হাট বসে। রবিবার আজ ২১ মে ২০২৩। আমরা গাভী গরু তথ্য দেব আপনাদের। এখানে একটা গাভী দেখছি, সেই সাথে শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? কেমন আজকের বাজার কেমন বলেন তো? ভালোই। দাম কত চাচ্ছেন গাই বাচ্চায়? 90। 90,000 টাকা চাওয়া হচ্ছে দাম। বলে কত বলে? কত বলে? 80-75। আর বিক্রি করবেন কত হলে লাস্ট? 85। কত বলছেন? 7 বান্ডিল মানে 70।
জি জি।
কোথা থেকে কিনতে আসছিলেন?
যশোর মনিরামপুর থেকে।
যশোর থেকে। মানে যশোর থেকে গাভী গরু কিনতে আসছেন।
জি জি জি।
কয়টা কিনলেন?
6টা।
6টা, মানে গাই বাচ্চা টোটাল 12টা, 6 জোড়া।
12টা। হ্যাঁ, ভালোই
কেমন পেয়েছেন রেট? ভালোই পেয়েছেন। তাহলে এটা 70,000 দাম বলছেন। কত চেয়েছে উনি?
উনি চাইছে 90, 85, 85।
85। 85 এবং 70। আর কোনটা কোনটা দাম দিলেন?
ওইদিকে
ওদিকে আছে। আচ্ছা, 85 এবং 70। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
85 পার হতে হবে।
85 পার হইতে হবে, মানে 85 পর্যন্ত হলে তো।
খবর ভালো।
যশোর থেকে কিনতে এসেছে। আমরা একটু চলে যাব এই পাশে। এখানে এখানে গাই বাচ্চা আপনার? ওইটা ওটা কত দাম? ওটা কত দাম? কত চাচ্ছেন? 65। বকনা বাচ্চা, সেই সাথে গাভী, 65,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে? কত বলছে? 60 ভাঙতে বলে। 65 চাচ্ছে, 60 ভাঙাতে বলে। এইটা বয়স? বয়স 2 দাঁত। কত হলে বিক্রি করবেন বলেন তো? কত হলে ছাড়বেন? হ্যাঁ,
65 হলো
65 নিচে দিবেন না?
60 হলে দিবে ভাই।
লাস্ট মানে সর্বশেষ কত হলে রাখা যাবে?
65।
এটাই শেষ? এটাই চাইলেন, এটাই বিক্রি?
এটা 70 চাই না, 70 চাই না,
আচ্ছা আচ্ছা, 70 চাইছে, 65 হলে কিন্তু বিক্রি করতে চাই। দুধ কি হয়? 1 থেকে 1.5 কেজি। দেশি গরুর সর্বোচ্চ দুধ 1 থেকে 1.5 কেজি কিন্তু হবে। আর এটা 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 কত চাচ্ছেন?
60,000। 60,000।
60 চাওয়া। এটা কিন্তু গাভীটা একটু পাতলা পাতলা টাইপের, সেই সাথে একটা বকনা বাচ্চা। 60,000 দাম চাওয়া। কত বলে চাচা কাস্টমারে?
45, 46,
45, 46। কেমন লাস্ট বিক্রির দাম?
55।
55,000 হলে বিক্রি করতে চাই। 45-46 হাজার টাকা দাম বলছে। তবে গাভীটা কিন্তু পাতলা পাতলা, সেই সাথে একটা ছোট বকনা বাচ্চা। কোনটা এটা বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হলো ভাই? কততে বিক্রি হলো? 60। কিনলেন না বিক্রি করলেন? কিনলেন। 60,000-এ কিন্তু কিনে নিয়েছে। এই যে দেখছেন বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? জোয়ান। 60,000 কিনেছে। এটা কিনছো ভাইয়া? কত দিয়ে কিনছো? 86। দেখি দাঁড়াও তো, দাঁড়াও। 86,000 কিন্তু এটা কিনেছে। ভাই কত? 86-তে কিনলেন? 86। পুষবেন? এটা আরিয়ানা বকনা? বকনা বকনা। গাভীটা কয় দাঁত বয়স? 4 দাঁত। ঠিক আছে, 86,000-এ কিন্তু কিনে নিয়েছে। এটা কিনছেন ভাই? কিনছেন? ফেরত ফেরত। এটা গায়ে বাচ্চা কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন?
দাম ভাই 92।
92। আরিয়া বাচ্চা কত বলে কাস্টমারে?
80 ভাঙতে বলে।
80 ভাঙতে বলে। কেমন লাস্ট বিক্রির দাম?
80-র নিচে হবে না, উপরে।
80-র নিচে হবে না, উপরে। মানে 80,000 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। গাভীটা বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুধ কেমন হয়?
দুধ 3 লিটার।
3 লিটার। 80,000-এর একটু উপরে হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়। 3 লিটার মতো দুধ হয়, দু দাঁত বয়স।
এটা কি ক্রস? ক্রস গরু। দেখি দেখি দাঁড়ান, কত চাচ্ছেন গাই বাচ্চায়?
দাম বলছে 100 ভাঙে।
100 ভাঙায় দাম বলছে।
হ্যাঁ, 97।
97। আড়িয়া বাচ্চা। আর আপনি কত চেয়েছেন লাস্ট? কত হলে বিক্রি করবেন?
105 পর্যন্ত।
105 পর্যন্ত আশা করছেন। দেখি দেখি বাচ্চাটাকে এদিক ছেড়ে দেন তো। 97 দাম বলছে, 105 পর্যন্ত আশা করছে। লাস্ট কত হলে দেওয়া যাবে?
100 যেতে হবে।
100 হলেই দেওয়া যাবে। দুধ কেমন হয়? 3 থেকে 4 কেজি। জোয়ান গাভী। ও, 6 দাঁতে পরে জোয়ান হচ্ছে। একটু একটু পিছায় যান তো, পিছায় যান। 6 দাঁতে পরে জোয়ান হচ্ছে, 3 থেকে 4 কেজি দুধ হয়। 1 লাখ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এটা কত দাম বললো ভাই?
না, তাই নাই, 80।
80-90। আর লাস্ট কত চেয়েছেন?
1 লাখ 5।
1 লাখ 5। বকনা জোয়ান গাভী। কেমন সর্বশেষ কত হলে দেওয়া যাবে? একের মধ্যে হলেই দেওয়া যাবে। 1 লাখ 5 চাচ্ছে, একের মধ্যে হলেই কিন্তু গায়ে এবং বাচ্চা বিক্রি হবে। দুধ কি হয়? 2.5-3 কেজি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।